নমস্কার বন্ধুরা, আমি তপন। তো দেখে তো বুঝতে পেরে গেছো গোলাপ। তো এখানে বেশি নেই, এখানে গোটা আঠাকের মতন গোলাপ আছে। তো তো এটা এটা কিন্তু সব কিন্তু আছে মাটিতে আছে, সব কিন্তু মাটিতে, সব কিন্তু মাটিতে আছে। তো যে বিষয়ে বলার হচ্ছে, এখন যারা ফেব্রুয়ারিতে যারা মাটি চেঞ্জ করেনি তারা এখন করতে পারো, এখন টাইম আছে। আর যদি মাটি যদি খুব ভালো থাকে তাহলে আর চেঞ্জ করা, তাহলে আর চেঞ্জ চেঞ্জ করে কিছু লাভ নেই যদি মাটি ভালো থাকে। তো আপনি বুঝতে পারবেন, গাছ দেখলে আপনি বুঝতে পারবেন যে মাটি আমার ভালো আছে। তো এখন কি করবে, এখন হচ্ছে যেহেতু এখন বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, তো এখন খোলটা দিতে পারো পাতলা করে, খুব পাতলা করে খোলটা দেবে। তো সপ্তাহে একদিন দেবে, সপ্তাহে একদিন দেবে। এক কিলো খোলে ওর সাথে দেবে ডিএপি দেবে। তো টাটা কোম্পানির আছে বা হচ্ছে পরেশ কোম্পানির ডিএপি, টাটা বা পরেশ কোম্পানির ডিএপিটা নেবে, তাহলে ভালো কাজ করবে। তো এক কিলো খোলে দুশো বা হচ্ছে আড়াইশো, এর বেশি দেবে না। তো আলাদা আলাদা ভিজাবে, দিয়ে সপ্তাহে একদিন দেবে, তিন রাত্রি ভিজাবে, তিন রাত্রি ভিজিয়ে দেবে পাতলা করে। তো যদি বেশি হয়ে যায় তাহলে আবার দুদিন পর দেবে। খোলটা যদি বেশি হয়ে যায় তাহলে আবার দুদিন পর, তিন দিন পর তো দিতে পারো। তো খোল দেওয়ার আগে কী করবে, এইভাবে গোড়াটাকে একটু এ করে নেবে, এইভাবে একটু খুরপি বা কিছু দিয়ে একটু একটু এটা করে, তাহলে কাজটা ভালো হবে। এইভাবে আমি যেভাবে যেভাবে মাটিটাকে এ করে দিয়েছি সেইভাবে একটু খুরপি বা কিছু দিয়ে করে দেবে। তো এখন তো খোলটা দেওয়ার মা ইয়ে হচ্ছে কি, এখন গাছ যেহেতু মানে কাটিং করার টাইম চলে এসছে, তো আগে যদি খাবারটা দাও ভালো। এখন মিক্স সারও দিতে পারো, সব রকম মিলিয়ে যে সব সার সব আছে ওই সব সার দিতে পারো। তো এখন কাটিং করার আগে যদি খাবারটা ভালো দাও তাহলে যখন কাটিং করবে তাহলে যে শুটগুলো বার হবে খুব ভালো হবে, তাহলে খুব ভালো আসবে ডালগুলো। তো এই জন্য আগে থেকে যদি খাবার দাও তাহলে খুব ভালো। তো আর ওষুধ তো যেভাবে দিচ্ছ, কনফিডারকে কাকা সুপার সোনাটা এইসব দিচ্ছ, এসব ওষুধ চলবে, ট্যাব রুগার এইসব ওষুধ চলবে যেমন দিচ্ছ।
ঠিক আছে, আপাতত এই অবধি। তো এখনও কাটিং করার টাইম যেহেতু বেশি দিন, তো এখন খাবারটা এখন মেন, খাবার দাও। আর যাদের মানে একদম শিকড় ভর্তি হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে শিকড় পুরো ভর্তি হয়ে গেছে, তো তারা কি করবে, মাটিটা চেঞ্জ করে দেবে। যেহেতু এখন আছে নিম্নচাপ নেই, যখন তখন তো আছে বৃষ্টি আসছে, ওটা কিছু প্রবলেম হবে না, ধরো ডাইব্যাক আসবে না, নিম্নচাপ তখন এখন নেই। তখন মাছ যাদের পুরো বুঝতে পারবে পুরো শিকড় ভর্তি হয়ে যাবে পুরো উপর উপর অবধি, তাহলে মাটি চেঞ্জ করতে হবে, নাহলে ফুলটা ভালো আসবে না। তো আপাতত এই অবধি।